দেওয়াই উত্তম। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও একদিন সালাত পড়াচ্ছিলেন। হাদিসটি হলো মুসনাদে আহমদের 16,086 নম্বর হাদিস। আল্লাহর নবী একদিন সালাত পড়াচ্ছিলেন। সালাত পড়ানো অবস্থায় হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা আল্লাহর নবীর পিঠের উপর চড়ে বসলেন। আল্লাহর নবী এত দীর্ঘ সেজদা করলেন, একজন সাহাবী তিনার সন্দেহ শুরু হয়ে গেল, কি ব্যাপার, আল্লাহর নবী সেজদা থেকে উঠছেন না কেন? তো আল্লাহ নবী কি অবস্থায় আছে এটা দেখার জন্য তিনি সেজদা থেকে উঠে মাথা উঠিয়ে আল্লাহ নবীকে দেখছেন, আল্লাহ নবী কেন সেজদা থেকে উঠছেন না? তিনি সেজদা থেকে উঠে দেখলেন যে হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তারা দুজন আল্লাহ নবীর পিঠের উপর লাফালাফি করছে, ফালাফালি করছে। তখন সেই সাহাবী আবার তিনি সেজদায় চলে গেলেন। সেই ক্ষেত্রে অনেক আলেমগণ তারা বলেছেন, যদি এমন হয় যে ইমাম সাহেব সেজদায় আছেন, তো দেখা যায় ইমাম সাহেব কি ব্যাপার সেজদা থেকে উঠছেন না কি কারণে, কোনো অসুবিধা কিনা, তাহলে এটাও মানে সেজদা থেকে মাথা উঠিয়ে মাঝে মাঝে এই খোঁজ নেওয়া যাবে যে ইমাম সাহেব কি অবস্থায় আছেন, বেঁচে আছেন না মরে আছেন, এটাও খোঁজখবর নেওয়া যাবে। তো সেই ক্ষেত্রে যে ব্যক্তিটা এইভাবে সেজদা থেকে মাথা উঠালো, ওই ব্যক্তির সালাতে আশা করা যায় কোনো অসুবিধা হবে না। যেমনটি এই হাদিসে অর্থাৎ মুসনাদে আহমদের 16,086 নম্বর হাদিসে সেই সাহাবী তিনিও মাথা উঠিয়ে দেখলেন আল্লাহর নবী কি অবস্থায় আছে, কেন সেজদা থেকে উঠছেন না। তিনি তাকিয়ে দেখলেন হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তিনারা দুজন আল্লাহর নবীর উপর ফালাফালি করছে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত শেষ হলো। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার আপনি লাম ইয়াকুন ওয়ালাকিন, কি ব্যাপার আপনি যখন সালাত পড়ছিলেন সেজদা থেকে কেন উঠছিলেন না? আল্লাহর নবী বললেন, ওয়ালাকিন আপনি ইরতামালানি, আমার এই নাতি আমার পিঠের উপর চড়ে বসেছিল। ফাকারিহতু আন উআজ্জিলাহু, আমি অপছন্দ করলাম যে দ্রুত সেজদা শেষ করে দিয়ে দ্রুত তাকে নামিয়ে দিতে আমার কাছে খারাপ লাগছিল, এই জন্য আমি সেজদা করেছি লম্বা, যাতে করে সেও তৃপ্তি পায়, আমার সেজদাটাও দীর্ঘ হয়। তো এই ক্ষেত্রে বাচ্চাদের দিকে আমাদের একটু নরম দৃষ্টি থাকা দরকার। যদি বাচ্চাদের বয়স 6 বছরের নিচে হয় বা 7 বছরের নিচে হয় তাহলে তাদেরকে বাসায় সালাত পড়ানো উত্তম। যদি 7 বছরের উপরে হয় তাহলে গার্জিয়ান পাশে থাকবে এবং গার্জিয়ান এই বিষয়ে সতর্ক থাকবে যাতে করে সালাতে দুষ্টামি না করে। যদি দুষ্টামি করে সেই গার্জিয়ান তাকে শাসন করবে এবং তাকে বুঝাবে যাতে সালাতে দুষ্টামি না করে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই যে যা শুনলাম যা বললাম সেই অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।